ভিউয়ার্স, নদী তীরবর্তী এলাকায় একটা চ্যালেঞ্জ রয়েছে মানুষের, বিশেষ করে যেখানে বাংলাদেশের নদীগুলো অবস্থান, সেখানে মানুষ অনেক কষ্টে জীবনযাপন করে। কিছু কিছু এলাকায় এই নদী খাল পার হওয়ার জন্য কিছু সাঁকো তৈরি করা হয় কাঠগুলো দিয়ে, বিভিন্ন ধরনের কাঠ দিয়ে, বিশেষ করে নারিকেল কাঠ বা বাঁশ দিয়ে। এই যে যেই সাঁকোটি পার হচ্ছি, এটি একটি কাঠের সাঁকো, অনেকটা ঝুঁকিপূর্ণ।
কোথায় বলেন ঠিকানাটা?
এই মুহূর্তে যেই সাঁকোটি পার হচ্ছি এটি হচ্ছে বরিশালের খৈলারচর এলাকায় অবস্থিত, হিজলা উপজেলায়।
হিজলা উপজেলা।
আর এটা হচ্ছে একদম মেঘনা নদীর তীরে। এখানে আসলে বেশিরভাগ মানুষই দেখা যায় মাছ ধরে জীবিকা নির্বাহ করে। আর আসলে প্রত্যন্ত অঞ্চলে মানুষ অনেক কষ্টেই থাকে, দেখা যায় অনেক সময় কিছু যেসব এলাকাতে ব্রিজ নেই বা ভালো সেতু নেই, সব জায়গায় তো এই লোকেশনগুলোতে মানুষের চলাচলের জন্য সেতু থাকে না, তখন এই মানুষের তৈরি কাঠের সেতু দিয়ে পার হতে হয়।
কাঠ, বাঁশ, সুপারি গাছ।
তো এখানে ওই যে কাঠ বা সুপারি গাছের মিশ্রণে এই সেতুটি তৈরি করা হয়েছে এবং সুন্দর একটা প্রকৃতি রয়েছে। অনেকটা সময় অনেক কষ্টে এই সেতু পার হচ্ছি, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন।
সারারা কইতাছে জীবন যেমন অনেক দেশের মানুষ কষ্ট করে,
এখানে দাঁড়ান দাঁড়ান।
যাক, অনেক কষ্টে সেতুটি পার হলাম। আর
ওখান দিয়ে নামতে হবে।
কোন পাশ দিয়ে? কোন পাশ দিয়ে?
এখানকার সবুজ প্রকৃতি এক কথায় অসাধারণ, মুগ্ধ করার মতো। কিন্তু কিছু কিছু জায়গায় চলাচলটা অনেক কষ্টের, কারণ সব জায়গায় তো হচ্ছে সেতু বা কালভার্ট নেই। জেলেরা নদীতে মাছ ধরবে, যারা
বামে নামি, বাম দিয়ে, বাম দিয়ে।
হচ্ছে কাজ করছে।
চরচঞ্চল তো।
এটা কি মানে মাসকালের ইয়া নাকি সয়াবিন
সয়াবিন, সয়াবিন বলে।
সয়াবিন, সয়াবিন
চাষ করা হয়েছে?
এটা একটা প্রোটিন জাতীয় খাদ্য।
ও,
তেলও ই করে।
হ্যাঁ, বিভিন্ন biscuit bakery এগুলো করে।
Biscuit bakery, fish feed.
এই সয়াবিন কেমন দাম বাজারে বর্তমানে?
দাম আছে মোটামুটি।
স্যার, এই যে বলছিল যে তেল বানা, এটা তেল বানানি সয়াবিন না, এটা হলো যে এটা হলো বেকারি বিস্কুট, বেকারির ওই যে পাউডার জাতীয় আটার মতন বানাইয়ে তৈরি করে, বেকারি তৈরি,
70 টাকা কেজি প্রায়।
ও আচ্ছা আচ্ছা, বেকারি বিস্কুটের ক্ষেত্রে এই সয়াবিন কাজে লাগে।
বেকারি বিস্কুট তৈরি। বেকারি বিস্কুট এগুলো ফিশ ফিড বানায়।
ও, আমি মনে করছি এই সয়াবিন থেকে তেল বানায়।
না না, এই দেন সেই সয়াবিনটা দেখান, দেখাবেন? এই যে, এই যে, এই দেখান, এই যে,
ও,
ওগুলো হলো ফল।
এই হলো ফল, এই হলো সয়াবিন।
ও এইখান থেকে ইয়া হয় না?
হ্যাঁ।
পাউডার হয়, এর ভিতরে বিচি আছে। এটা যখন পাইকে যায়, এটার ভিতরে পাইকে গেলে এই যেরকম বিচি, এটা এরকম বিচি হয়।
ও আচ্ছা আচ্ছা, সয়াবিনের দৃশ্য আমরা দেখলাম। তো ভিউয়ার্স, এই খৈলারচর থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন।